সবশেষ সতেরো ইনিংসে স্পর্শ করতে পারেননি ফিফটির কোটাও। নিজেকে হারিয়ে খুঁজছিলেন মাহমুদুল হাসান জয়। তবে অবশেষে প্রত্যাবর্তনটা হলো সেঞ্চুরি দিয়ে। টেস্ট অভিষেকের চার বছর পর দেশের মাটিতে প্রথমবার সেঞ্চুরির দেখা পেলেন তিনি। এনসিএলে ছিলেন রান পাহাড়ের চূড়ায়, যে ফর্মটা টেনে আনলেন সিলেট টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষেও।
Oh.
বাজে ফর্মের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টেস্ট সিরিজের স্কোয়াড থেকে বাদ পড়েন জয়। তবে জাতীয় ক্রিকেট লিগ এনসিএলে এক সেঞ্চুরি আর দুই ফিফটিতে ছেচল্লিশ গড় নিয়ে এখন পর্যন্ত তিনি সর্বোচ্চ রান স্কোরার। সেই পারফরমেন্সের কারণে আইরিশদের বিপক্ষে আবারও স্কোয়াডে এই ডানহাতি ব্যাটার সুযোগ পেয়ে এবার ছন্দ ধরে রাখলেন জাতীয় দলের জার্সিতেও। প্রথম ইনিংসেই তুলে নিয়েছেন টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। সিলেট টেস্টের দ্বিতীয় দিনে চা বিরতির পরই একশো নব্বই বলে সেঞ্চুরি তুলে নেন জয়। তাতেই প্রথমবারের মতো দেশের মাটিতে লাল বলের সেঞ্চুরিটা নামের পাশে যোগ করেন এই ব্যাটার। জর্ডান নীলের বলটা গালি অঞ্চল দিয়ে বাউন্ডারিতে পাঠিয়ে শতকের মাইল ফলকে স্পর্শ করেন তিনি। দুহাজার একুশ সালে টেস্ট অভিষেকের পরের বছরে ডারবানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলেন একশো সাঁইত্রিশ রানের ইনিংস। এরপর সাড়ে তিন বছরের বেশি সময় পনেরো টেস্টে ছিল সেঞ্চুরির আক্ষেপ। প্রথম সেঞ্চুরির পর ত্রিশ ইনিংসে করেছিলেন মোটে তিন ফিফটি। এমনকি সবশেষ সতেরো ইনিংসের একটিতেও স্পর্শ করতে পারেননি পঞ্চাশের কোটা। সেঞ্চুরি করতে নয় চার আর এক ছক্কার সুন্দর ইনিংসের পথে সিলেট টেস্টে নিজেকে ফিরে পেলেন জয়। তবে অধারাবাহিকতার তকমাটা মুছে ফেলতে পারেন কিনা সেটা এখন দেখার অপেক্ষা। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.